নমস্কার বন্ধুরা, welcome to Simple Bappa da channel. Simple Bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শান্তিনিকেতনের পৌষ মেলা শুরু হচ্ছে 23শে ডিসেম্বর। তার আগে আগেই এই ভিডিওটা আমি নিয়ে এলাম। জাস্ট দুদিন হল শান্তিনিকেতন ঘুরে এলাম, সব কিছু দেখে এলাম, কবে মেলা শুরু হবে সেটাও খবর নিয়ে এলাম। তো সেই সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে আমি এটাও শেয়ার করব যে কিভাবে একদিনের মধ্যে সুন্দর একটা santiniketan tour করা যায়। যারা কলকাতা থেকে আসবেন, সকালে ট্রেনে এসে santiniketan tour করে বিকেলের দিকে চলে যেতে পারবেন ট্রেনে করে। সেই রকম একটা প্ল্যান আমি নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা না কেটে, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, শান্তিনিকেতন আসার জন্যে হাওড়া থেকে এবং শিয়ালদা থেকে সকাল সকাল ট্রেন রয়েছে। আমি দুটো দুটো করে চারটে ট্রেনের লিস্ট দিয়ে দিলাম। আশা করি এতেই আপনাদের সমস্যার সমাধান হবে। এই ট্রেনগুলোর মধ্যে যে কোনো একটা ধরে আপনি চলে আসতে পারেন শান্তিনিকেতন বোলপুর স্টেশনে। বোলপুর স্টেশনে নেবে, ওখান থেকে আপনি টোটো ধরে নিন, বা আপনারা যদি গাড়ি করে আসেন, আমি বলবো গাড়িটা এখানে কোথাও একটা গাড়ি স্ট্যান্ড করে একটা টোটো নিয়ে নিন। তো আমরা গাড়ি করে যথারীতি পৌঁছে গেছিলাম 12টা নাগাদ শান্তিনিকেতন পৌঁছেছিলাম। এবং ওখানে পৌঁছে প্রথমে গেছিলাম বাংলাদেশ ভবন। বাংলাদেশ ভবনটা এখন বন্ধ আছে, তো যাই হোক ওটা দেখতে পারলাম না বাংলাদেশের ভবনটা, বাইরে থেকেই ভিডিও তুলে নিয়ে চলে এলাম। তারপরেই আমরা বিশ্বভারতীর ক্যাম্পাসের পাশ থেকে গাড়ি নিয়ে চলে এলাম লাইব্রেরি, ন্যাশনাল লাইব্রেরির কাছে এসে দেখে এগিয়ে গেলাম বিশ্বভারতীর যে মেইন চত্বর টোটাল, সেখানে গিয়ে গাড়ি গ্যারেজ করে ওখানে আমরা একটা টোটো ভাড়া করে নিলাম। টোটো দাদার সাথে কথা হলো, উনি পুরো একটা ছবি দেখিয়ে দিলেন, অনেকগুলো, তাতে 18টা মতো লিস্ট ছিল, 18-20টা মতো, প্রত্যেক কটা জিনিস উনি দেখাবেন, সেই মতো ওনার সাথে কন্ট্যাক্ট হলো।
আমরা এসেছি শান্তিনিকেতনে। এই শান্তিনিকেতনে টোটাল ট্যুর গাইড এবং আমাদের যে গাড়ি ভাড়া করেছিলাম সেই গাড়ি ভাড়া ছেড়ে দিয়ে আমরা এখানে লোকাল টোটো নিলাম, এই কারণে যে এই টোটোতে করে ঘুরে দেখাবো এবং টোটো দাদা আমাদের গাইড করতে পারবে। আমরা যেহেতু বাইরে থেকে এসেছি এবং খুব অল্প সময় অনেকগুলো জিনিস আমরা দেখব। আপনারা বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কম সময় কতগুলো জায়গা আমরা দেখতে পারি টোটো ভাড়া করে, টোটোতে করে ঘুরে ঘুরে। সাথে থাকুন, সঙ্গে থাকুন, টাটা।
এবং আমরা যেহেতু মেলার কয়েকদিন আগে গেছিলাম, তার জন্য আমাদের রেটটা খুব বেশি পড়েনি। আপনারা গেলে আপনারা রেটটা আপনাদের মতো করে ঠিকঠাক করে নেবেন। তো টোটোতে করে আমরা বেরিয়ে পড়লাম পুরো শান্তিনিকেতনটা ঘুরে দেখার জন্যে। তো চলুন বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখছি, আপনারাও চলুন দেখতে থাকুন।
তুমি আকাশ, তুমি নিরাকার, কেহ বলে তুমি সৃষ্টি প্রথম অবতার। আমি কি নামে কিভাবে ডাকিলে তোমারে, আমি কি নামে কিভাবে ডাকিলে তোমারে, কোথা গেলে পাই রে।
এটা আমরা কোথায় ঢুকছি?
এটা ঢুকছি আমরা বিশ্বভারতী সেন্ট্রাল লাইব্রেরি সেন্ট্রাল অফিস।
আচ্ছা,
আমাদের যে শান্তিনিকেতন দেখাশোনা করে ভাইস কমিশনার আছেন, উনি বসেন এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বাম দিকে হচ্ছে সেন্ট্রাল অফিস, আর আমার বাঁ দিকে আছে সেন্ট্রাল লাইব্রেরি।
হ্যাঁ,
এখানে প্রত্যেক ডিপার্টমেন্টের বইগুলো পাওয়া যায়, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, সামনে আপনার ওই ডিসেম্বরের 23 তারিখ, আর বাংলা হচ্ছে 7ই পৌষ, পৌষ মাসের 7 তারিখ হবে।
ডিসেম্বরের 23 তারিখ পৌষ মেলা হবে।
হ্যাঁ, এই মাঠটাতে এই যে ডান দিকে মাঠটা, যে দোকান বসছে দেখুন।
আচ্ছা, এই হচ্ছে পৌষ মেলার মাঠ। ডিসেম্বরের 23 তারিখ এই মাঠেই পৌষ মেলা বসবে বন্ধুরা। তো আজকে হচ্ছে 15 তারিখ, 16 তারিখ আমি ভিডিওটা তুলছি, আপনারা দু একদিনের মধ্যে দেখতে পাবেন। এবং 23 তারিখে আপনারা যদি এখানে আসতে পারেন তবে পৌষ মেলা এই মাঠেই আপনারা দেখতে পাবেন। 23 তারিখে আপনারা চলে আসুন, আমি এই টোটো দাদার নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে এনার সাথে ঘুরতে পারবেন, আসতে পারবেন। চলুন দাদা।
এই একটা বাচ্চা আছে।
এটা যতটা
1 নম্বর গেট যে রাস্তা ঢুকছি, এটা হচ্ছে বিশ্বভারতী 1 নম্বর গেট।
আচ্ছা, এটা হচ্ছে বিশ্বভারতীর 1 নাম্বার গেট।
দেখুন সাদা রঙের বিল্ডিংটা আছে না, এটা বলা হয় প্রক্টর অফিস।
হ্যাঁ,
মানে এখানে ছেলে মেয়ে ভর্তি করতে গেলে প্রথমে এখানে এসে ফর্ম ফিল আপটা করতে হয়। অ্যাডমিনিস্ট্রেটিভ। হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেটিভ।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং। এখানেই মেইন অ্যাডমিশন, প্রথমে অ্যাডমিশনটা করতে হয়।
তারপরে আছে দেখুন আমাদের ডান দিকে যে গেটটা বন্ধ আছে না, তারপরে বোর্ডে লেখা আছে দ্বিজ বিরাম।
হ্যাঁ
ওই দেখুন সোজা তাকালে ওইদিকে আম গাছটার কোনাতে হলুদ রঙের একটা বাড়ি আছে, ওপরে টালি দেওয়া আছে না, ওই বাড়িটার নাম হচ্ছে দ্বিজ বিরাম।
হ্যাঁ
এখানে বসবাস করতেন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ,
কিন্তু আগেকার দিনে সব মাটি বাড়ি ছিল তো, এখন বিশ্বভারতী সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে মাটিগুলো ভেঙে এখানে পাকা করে দিয়েছে। আর এই গেটটার সিস্টেম হচ্ছে বছরে দুবার খোলা হয়, 25শে বৈশাখ, 22শে শ্রাবণ, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আর মৃত্যুদিন।
এটা হচ্ছে দ্বিজ বিহার, এখানে rabindranath tagore এর দাদার বাড়ি, পৈতৃক বাড়ি।
দাদার বাড়ি, পৈতৃক বাড়ি। লেখা আছে নিচু বাংলো ছাত্রাবাস হলো ছেলেদের বয়েজ হোস্টেল, ওই হলুদ রঙের বিল্ডিংটা।
আচ্ছা, এটা হচ্ছে বয়েজ হোস্টেল, বিশ্বভারতীর বয়েজ হোস্টেল। আবার আমরা বয়েজ হোস্টেল দেখতে দেখতে আগে এগিয়ে চললাম। এগুলো হচ্ছে বিশ্বভারতীর কোয়ার্টার, এখানে সব বিশ্বভারতীর স্টাফরা থাকে।
টোটাল এরিয়া হচ্ছে 1200 একর। 1200 একর, হ্যাঁ, মানে 300 বিঘা এরিয়া।
এগুলো কি পার্সোনাল রুম?
না,
এগুলো সব বিশ্বভারতীর কোয়ার্টার।
হ্যাঁ,
আর টোটাল 1200 একর জমি জুড়ে এই বিশ্বভারতী এরিয়া।
দেখুন আমার ডান দিকে একটা মাঠ দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই মাঠটাতে আমাদের শান্তিনিকেতন যেটা বসন্ত উৎসব হয়, হরি খেলা, এই মাঠটার মধ্যে বসন্ত উৎসবটা হয়।
হ্যাঁ, আচ্ছা দেখুন বন্ধুরা, এখানে আমরা যে মাঠটা দেখতে পাচ্ছি, টোটো যেতে যেতে ডান দিকে মাঠটা দেখতে পেলাম, এই মাঠেই বসন্ত উৎসব বা হোলি খেলা হয়।
আচ্ছা, তারপর দোলের সময় এই মাঠটা পুরো প্যান্ডেল করে সাজিয়ে দেয়, বুঝলেন তো। আর মাঝখানে একটা স্টেজ করে, স্টেজটার মধ্যে নাচ গান অনুষ্ঠানগুলো হয়।
আচ্ছা
আর বসার জন্য তখন চারিদিকে চেয়ার টেবিল দিয়ে গ্যালারি তৈরি করে দেয়, সব বসে বসে দেখে।
আচ্ছা আচ্ছা,
এটা সকাল 5টা থেকে ওই বেলা 12টার মধ্যে শেষ হয়ে যায়, মানে একদিনের প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এই দোলের সময় এখানে পুরো প্যান্ডেল করে দেয় এবং এখানে নাচ গান খেলাধুলা হয়, হোলি খেলা হয়, প্রচুর মানুষ হয় এবং সকাল 5টা থেকে 12টার মধ্যে এটা কমপ্লিট হয়ে যায় এই অনুষ্ঠানটা।
তখন গেটে যেটা 4 কোণে 4টা গেট আছে, তখন এই গেটগুলো খুলে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এই গেটগুলো এখন বন্ধ দেখছেন, হোলির সময় এই গেটগুলো পুরো খুলে দেওয়া হয়।
হ্যাঁ, চারটে গেট,
চারটে গেট আছে, চারটে গেটই খুলে দেওয়া হয়। তো আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম অমর্ত্য সেনের বাড়ির সামনে। এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি প্রতীচি, মানে অমর্ত্য সেনের যে বাড়ি এই শান্তিনিকেতনে রবীন্দ্র বিশ্বভারতী এরিয়ার মধ্যেই। এই প্রতীচি, পেছনে দেখুন ওনার বাড়ি, এই ওনার বাড়ির নাম হচ্ছে প্রতীচি।
বিশ্বভারতী প্রাঙ্গণ।
প্রতীচি থেকে আমরা এগিয়ে গেলাম ডান দিকে। আচ্ছা, ডান দিকে কি এটা? এই ডান দিকে হচ্ছে অ্যাগ্রো ইকোনমি রিসার্চ সেন্টার, মানে কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র। কৃষি গবেষণা কেন্দ্র দেখে আমরা এগিয়ে যাচ্ছি রবীন্দ্রনাথ মিউজিয়াম, ছাতিমপাড়া।
বুঝলেন তো,
আচ্ছা, এটা হচ্ছে বিশ্বভারতী ক্যাম্পাসের ম্যাপটা। এবং এই আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সঙ্গীত ভবনের সামনে। এটা হচ্ছে Visva Bharati Sangeet Bhavan, Institute of Music Dance and Drama. এই হচ্ছে কলা ভবনের মূর্তি। কলা ভবনে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে সুন্দর সুন্দর।
আর দেখুন ডান দিকে দেখুন আরেকটা মূর্তি আছে।
আচ্ছা দেখুন, এই কলা ভবনের এখানে আরেকটা মূর্তি।
আর এটা একটা ফ্যামিলি, মানে সাইডা আদিবাসী ফ্যামিলি আছে, বুঝলেন তো।
হ্যাঁ
মানে এটা স্বামী স্ত্রী আছে, কাঁধের মধ্যে লম্বা একটা বাঁক আছে, বাঁকের মধ্যে দুদিকে দুটো বাচ্চা আছে, নিচে একটা কুকুর আছে, মাথার মধ্যে একটা ঝুড়ি আছে, লম্বা একটা মাদুর রাখা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো আগেকার দিনে যে আদিবাসীরা যে এক গ্রাম থেকে অন্য গ্রামে কীভাবে চলে যাচ্ছে, এগুলো সব বানিয়েছে বিখ্যাত আদি ভাস্কর রামকিঙ্কর বেজ, এগুলো সব ওনার হাতে তৈরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর দেখে মনে হচ্ছে মাটির তৈরি, কিন্তু মাটির নয়, লাল পাথর, সিমেন্ট, আর আগেকার দিনে চুন সুরকি, সেই চুন সুরকি দিয়ে তৈরি করা আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
আর এই ছবিগুলো বাংলাদেশ সহজপাঠ বই আছে, বাংলা সহজপাঠের সব ছবিগুলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
সহজপাঠ এখন তো সহজপাঠ নেই, বন্ধ হয়ে গেছে, আগে ছিল সহজপাঠ।
সহজ পাঠ। তো বন্ধুরা, আপনারা শুনলেন আমাদের গাইড দাদার মুখে এই মূর্তির বিবরণ, মূর্তি কি যিনি বানিয়েছেন তার নাম, এবং এই মূর্তিগুলি সবকটাই যে সহজপাঠে আছে সেটাও আপনারা শুনলেন। যদিও সহজপাঠ এখন বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমরা কলা ভবনকে ডান দিকে রেখে আমরা এগিয়ে যাচ্ছি।
আমরা এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে। বাদিকে এটা কি?
বাঁদিকে হচ্ছে নাট্যঘর, যে শান্তিনিকেতন যে নাট্য অনুষ্ঠানগুলো হয় না, বাড়িটা ভেতরে হয়, গোটাটা হল ঘরের মতো করা আছে, ওই বোর্ডে লেখা আছে নাট্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কলাভবনের উল্টো দিকেই রয়েছে নাট্যঘর। দেখুন বন্ধুরা, এখানে থিয়েটার রুম, এখানে যত রকম নাটক হয় বা প্রেক্ষাগৃহ যেটাকে বলা হয়, নাটক এখানেই হয়।
এটা
এই নাট্যঘর আমরা বাদিকে রেখে আমরা এগিয়ে যাচ্ছি।
এবার পরে আমাদের রবীন্দ্র ঠাকুরের মিউজিয়াম,
এরপরে আমরা যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের মিউজিয়ামে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন, আমরা সেই মিউজিয়ামে যাচ্ছি।
এখানে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রবীন্দ্রনাথের মিউজিয়ামের সামনে। এই মিউজিয়ামে ঢুকতে গেলে 100 টাকা করে টিকিট লাগে। আমরা এখন টিকিট কাটবো এবং ভেতরে ঢুকবো। দেখুন বন্ধুরা, বিশাল লাইন পড়েছে। এই হচ্ছে টিকিট বন্ধুরা। টোটাল মিউজিয়ামের ক্যাম্পাস দেখুন,
এদিকে চলে যাও, এটা
মিউজিয়ামের রাস্তা দেখাচ্ছে। আমরা এখন মিউজিয়ামের ভেতরে ঢুকছি। পটাপট। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উদয়ন বাড়ি। এটা হচ্ছে উদয়ন বাড়ি, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বসার জায়গা। এই মিউজিয়ামের ভেতরে এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বসার জায়গা। এই হচ্ছে শান্তিনিকেতন মেন রবীন্দ্র মিউজিয়াম। এই মিউজিয়ামের মেইন মিউজিয়ামের ভেতরে ভিডিও করা স্ট্রিক্টলি বারণ আছে, তাও আমি কিছু ভিডিও করতে পেরেছি। এবং এই মেন মিউজিয়ামটা পুরোটাই দেখাতে গেলে টোটাল একটা ভিডিও হয়ে যাবে, তো সেই জন্য পুরো মিউজিয়ামটা আমি এখনই আপনাদের দেখাচ্ছি না, আমি জাস্ট মিউজিয়ামের অল্প একটু দেখাচ্ছি এবং পুরো মিউজিয়ামটার জন্য আমি একটা বড় ভিডিও পরে আপনাদের সামনে নিয়ে আসবো, সেটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রবীন্দ্র মিউজিয়ামের উল্টো দিকেই আছে ছাতিমতলা। ছাতিমতলা একটা হিস্টোরিক্যাল প্লেস। বন্ধুরা, এই হচ্ছে ছাতিমতলা, খুব বিখ্যাত একটা জায়গা শান্তিনিকেতনের। এবং 1862 সালে এটা নির্মাণ, মহর্ষি দেবেন্দ্রনাথ যখন প্রথম আসেন তখন এখানেই তিনি দুটো ছাতিম গাছের নিচে ধ্যান করতেন, তাই এই জায়গাটির নাম হয়েছে ছাতিমতলা।
এই ছাতিমতলার উল্টো দিকেই আছে রবীন্দ্রনাথ ঠাকুরের মিউজিয়াম। এখানে আছে, এখানে দই এবং রাবড়ি দিন তো, একটা দই দিন তো দেখি।
কি কি রাবড়ি খাবে না?
দই দিন, এটা কি দই তো?
না, ক্ষীর এটা।
আর ইয়ে আগে দই দিন, সাদা দই পুরো, দেখি কেমন।
আমাদের মাটির ঘরে খাঁটি জিনিস।
এই তোল তো,
রাবড়ি নেবে?
এখানে দইটা একটু ট্রাই করে দেখি কেমন।
এই যে।
দইটা ভালো, কম মিষ্টি, সুন্দর টেস্ট।
কেন যে গরম আছে।
এখানে দইয়ের ইয়ের সঙ্গে রাবড়িটাও আমি ট্রাই করলাম। 20 টাকা করে দই এবং 40 টাকা করে রাবড়ি। দেখি সোনাই দই, সোনাই দইটা কেমন?
ভালো।
ভালো। সোনাই দই চেটে পুটে খাচ্ছে।
দাদা,
বন্ধুরা, আমরা ছাতিমতলা দেখে আবার এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে। এরপরে আমরা কোথায় যাচ্ছি?
এবারে আছে উপাসনা কাঁচ মন্দির।
আচ্ছা, এবার আমরা যাব উপাসনা কাঁচ মন্দির। ডান দিকে ছাতিমতলা পেরিয়ে, এই ডান দিকে বিল্ডিংটা কি আছে?
এটা শান্তিনিকেতন বাড়ি বলা হয়।
আচ্ছা, এটা হচ্ছে শান্তিনিকেতন বাড়ি,
কার বাড়ি এটা?
এটাও রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা।
রবীন্দ্রনাথ ঠাকুরেরই বাড়ি
হ্যাঁ,
উপাসনা গৃহ মানে মন্দির এটা।
এবং এটাকে শান্তিনিকেতন বাড়ি বলা হয়, উপাসনা গৃহ।
আর ডান দিকে যে পাচ্ছেন, এইটা বলা হয় উপাসনা গৃহ।
হ্যাঁ
এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এখানে উপাসনা করতেন।
হ্যাঁ, দেখুন এটা হচ্ছে উপাসনা গৃহ। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা থাকতেন এবং এই যে বিল্ডিংটা আছে, কাজগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বেলজিয়াম কাজ দিয়ে তৈরি। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি বিল্ডিং। দাদা, এই বিল্ডিংটার নাম কি আছে? শান্তিনিকেতন, শান্তিনিকেতন গৃহ।
গৃহ
আচ্ছা, এটা হচ্ছে শান্তিনিকেতন বাড়ি। একটু ভেতর থেকে ছবিটা তুলে নিয়েছি। হ্যাঁ ঠিক আছে। এটা একটা হেরিটেজ কমপ্লেক্স মন্দির। এটা হচ্ছে শান্তিনিকেতন ভবন, শান্তিনিকেতন বিল্ডিং। বন্ধুরা, এটা হচ্ছে তালধ্বজ। এই তালধ্বজ দেখুন, এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িটার মধ্যে দিয়ে একটা তাল গাছ ওপরে উঠেছে।
ঠাকুর কবিতা লিখেছিলাম, তোমার
বন্ধুরা, এই যে জায়গাটা আমরা দেখছি এইটাই হচ্ছে তিন পাহাড়। এই যে তিনটে স্টেপ দেখুন, এই যে বটগাছটা, এটা তিনটে স্টেপ রয়েছে, এই জন্য এটার নামকরণ করা হয়েছে তিন পাহাড়।
rabindranath tagore এখানে পড়াশোনা করেছে, কবিতা লিখেছে, বুঝলেন তো। আসল বাড়ি হচ্ছে কলকাতা দুর্গাসাগর।
এখানে মহর্ষি দেবেন্দ্রনাথ বসে কবিতা লিখেছেন এবং পড়াশোনা করতেন।
আর এই গাছটা বাংলাদেশ সহজপাঠ বই আছে, প্রথম পাতার ছবি আছে, এই গাছের ছবিটা দেওয়া আছে।
আর বাংলায় যে সহজ পাঠে বইটা আছে তার প্রথম পাতাতে এই বটগাছেরই ছবিটা রয়েছে।
বেলা 10টা মর্নিং ক্লাস,
আচ্ছা, কোন ক্লাস অব্দি এই গাছের তলা হয়?
1 থেকে 4।
মানে ওপেন একবারে।
এটা হচ্ছে পাঠভবন।
হ্যাঁ, আমাদের লোকাল বাচ্চাদের জন্য।
এই জায়গাটার নাম হচ্ছে পাঠভবন।
কি রে?
সবই বিল্ডিং এর মধ্যেই পড়াশোনা করা হয়। এটা অনলি ক্লাস 1 to 4। তো বন্ধুরা, আমরা এখন পাঠভবন থেকে এগিয়ে চললাম আয়োজনের দিকে, আমাদের হোটেলের দিকে।
যাই হোক, ঘোরাফেরা করে দুপুরের লাঞ্চের জন্য আমরা এখানে চলে এলাম আয়োজন হোটেলে। খাবার দাবার মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। প্রথমেই ঘি ভাত ভাজা সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। যাক, লাঞ্চ করে আমরা যথারীতি আমরা যেখানে গাড়ি স্ট্যান্ড করেছিলাম আমরা সেখানেই ফিরে এলাম এবং সেখান থেকে এগিয়ে চললাম সোনাঝুরি হাটের দিকে।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, 6297 32 7338।
6297327338। আচ্ছা, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে আপনি এখানে এসে এইভাবেই পুরো একদিনের মধ্যে গাইড করে ঘুরিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, আমরা এইভাবে গাইড করে দেখাই। হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা দেখলেন একদিনের মধ্যে আপনার শান্তিনিকেতন ঘুরে দেখলেন, আমি দেখালাম, আপনারাও এসে দেখুন। আমরা এখন যাব সোনাঝুরি হাটে, চলুন।
এই সোনাঝুরি হাটের এখানে এসে আরও দু তিনটে জায়গা আপনারা কভার করতে পারবেন। সোনাঝুরি হাটের এখানে আছে হস্তশিল্পের ছোট্ট একটা ঘেরা জায়গা।
এটা হচ্ছে জয় জোহার আদিবাসী কারুশিল্পের প্রদর্শনী বিপণন কেন্দ্র শ্রীনিকেতনের।
ওটা আমরা যখন গেছিলাম 5টা বেজে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো। বাইরে থেকে ছবি তুলে আপনাদের দেখিয়ে দিলাম। আর এছাড়াও আছে একটা বড় বুদ্ধ মূর্তি, সে বুদ্ধ মূর্তিও আপনাদের সাথে শেয়ার করছি।
আর বন্ধুরা, এই সোনাঝুরি হাটের একটু এগিয়েই যেটা বুদ্ধমূর্তি এবং তার পাশেই আছে প্রকৃতি ভবন। এই প্রকৃতি ভবনেও আমরা যখন পৌঁছলাম তখন বন্ধ হয়ে গেছিলো বলে টিকিট কেটে ভেতরে মানে গ্যালারির ভেতরে ঢুকতে পারিনি, কিন্তু কম্পাউন্ডের ভেতরে ঢুকে এই যে প্রকৃতির সুন্দর সুন্দর ছবিগুলো সে মানে পাথর দিয়ে বিভিন্ন রকম স্টাইল করে রাখা হয়েছে বা পাথরগুলোকে প্রকৃতির সাথে মিলিয়ে মিলিয়ে রাখা হয়েছে, সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানেই আছে একটা হোমস্টে, খুব কম দামের মধ্যে হোমস্টে আছে, 1000, 1200, 1500 এরকম রেটের মধ্যে হোমস্টে আছে এবং খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। আর সেই হোমস্টের নাম, ফোন নাম্বার আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, দেখে নিন।
আচ্ছা, এখানকার রেট কীরকম হোমস্টের? 1000 টাকা থেকে শুরু। আর খাওয়া দাওয়া সব এখানে?
হ্যাঁ, সব এখানে পাওয়া যাবে।
খাওয়া দাওয়া আলাদা চার্জ।
হ্যাঁ, ওটা আলাদা।
আর বুক করতে হয় কীভাবে?
বুক করতে গেলে কার্ড নিয়ে যেতে হয়।
ফোনে বুক করা যায়, ওই যে এখানে ফোন নাম্বারটা তুলেছে ওইটা
হ্যাঁ।
আছে। হোটেল প্রকৃতি অঙ্গন, হোমস্টে অ্যান্ড ফুডিং। বন্ধুরা, আমরা এই বুদ্ধমূর্তি এবং প্রকৃতি ভবন মিউজিয়াম থেকে বেরিয়ে সোনাঝুরি হাটের দিকে যাচ্ছি। এই সোনাঝুরি হাটের কাছেই এলে আপনারা একই সঙ্গে তিনটে জায়গা কভার করতে পারবেন। এই সোনাঝুরি হাট মূলত শুক্র শনিবারই বসে, কিন্তু এখন প্রত্যেক দিনই কিছু না কিছু অল্প অল্প করে বসে। শুক্র শনিবার দিন সবথেকে বেশি করে বসে।
প্রকৃতি ভবন থেকে আমরা বেরিয়ে চলে এলাম সোনাঝুরি হাটে। সন্ধে সন্ধে আমরা সোনাঝুরি হাটে এসেছিলাম। সোনাঝুরি হাট সম্বন্ধে নতুন করে আপনাদের কিছু বলার নেই, বিশাল বড় হাট, মানে প্রায় সব অনেক কিছুই পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, ঘর সাজানোর জিনিস থেকে শাড়ি, কাপড়, শাল সব কিছুই। আর এই সোনাঝুরি হাটের পেছন দিকে বেশ কিছু রিসোর্ট আছে, রামশ্যাম রিসোর্ট আছে, পদ্মা রিসোর্ট আছে, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, এখানে নাম ফোন নাম্বারও দিয়ে দিয়েছি, আপনারা দেখে এখানে বুক করে আসতে পারেন, একদম সোনাঝুরি হাটের মধ্যে থাকতে পারেন। অথবা এখন প্রচুর হোটেল আছে, অনলাইনে আপনারা বুক করতে পারেন, বুক করে এখানে আসতে পারেন।
তো যাই হোক বন্ধুরা, sonajhuri haat দেখে আমরা আমাদের সারাদিনের ডে ট্যুরটা কমপ্লিট করে আবার যথারীতি ঘরে ফিরে গেলাম। এই ছিল আমাদের শান্তিনিকেতনের একদিনের ট্যুর। আপনারা যদি একদিনের প্ল্যানিংয়ে আসতে চান এইভাবে শান্তিনিকেতনটা ঘুরে দেখতে পারেন এবং আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই ইনফরমেটিভ হবে এবং ভিডিওটা বা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে পাশে থাকবেন, কিছু কমেন্টস যদি করতে চান করতে পারেন। তো বন্ধুরা আজকে এই অবধি। সবাইকে আমার প্রাণ ভরা জল ভরা ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।